আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিন্ধু নদে বাঁধ দিলে হামলা করবে পাকিস্তান, সতর্কবার্তা পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রীর। আরও থাকছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, তারই ধারাবাহিকতা এবার ইহুদিদের একের পর এক আল্লাহর গজবে পুরো ইসরায়েল পুড়ে ছারখার হয়েছে। তারই ধারাবাহিকতা এবার পাঁচ হাজার এলাকা পুড়ে ছাই। ইসরায়েলে এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানল, কুপোকাত হয়ে পড়েছে ইহুদিবাদী বেনিয়ামিন নেতানিয়াহু। আরও জানিয়ে দিব সৌদি আরবকে ভয়ঙ্কর এ I am একশো বিশ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এরপর থাকছে জাতীয় নিরাপত্তা ঝুঁকি, হামাসের প্রতি লেবাননের কঠোর সতর্কতা। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন মধ্যস্থতা থেকে সরে গেল আমেরিকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। সিন্ধু নদের বাঁধ দিলে হামলা করবে পাকিস্তান। পাকিস্তানের সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি তার সীমানায় এই নদের উপর বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে সামরিক হামলা চালাবে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মাহমুদ আসিফ এই সতর্ক বার্তা দিয়েছেন। শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাজা আসিফ। সেখানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। তাই সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি তারা বাঁধ বা এই জাতীয় স্থাপনা নির্মাণ শুরু করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবে আমরা আঘাত করব এবং সেই স্থাপনা ধ্বংস করব। তবে আপাতত আমরা আন্তর্জাতিক বিভিন্ন ফোরামের বিষয়টি নিয়ে আলোচনা করেছি এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। গত বাইশে এপ্রিল মঙ্গলবার বিকালে ভারতের জম্মু ও কাশ্মীরের রাজ্যের পহেলগাঁওয়ে জেলার বৈশরণ তৃণভূমিতে পর্যটকদের ওপর হামলা চালায় কাশ্মীর ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈয়বার উপশাখা the resistance front. স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে হামলাকারীরা অন্তত ছাব্বিশ পর্যটককে গুলি করে হত্যা করে। আহত হন আরও বেশ কয়েকজন। নিহতরা সবাই পুরুষ। বস্তুত বাইশ এপ্রিলের হামলা ছিল দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর জম্মু ও কাশ্মীরের সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। ভয়াবহ এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনৈতিকদের ফিরিয়ে আনা, ভারতে অবস্থানরত পাকিস্তানদের ভিসা বাতিল সহ বিভিন্ন পদক্ষেপ নেয় নয়াদিল্লি।
পাঁচ হাজার একর এলাকা পুড়ে ছাই, ইসরায়েলে এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানল। গত এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলের ঘটনা ঘটেছে ইসরায়েলে। দাবানল নিয়ন্ত্রণে এলেও পরিস্থিতি এখনও সামাল দিতে পারেনি দেশটি। ভয়াবহ এ আগুনে প্রায় পাঁচ হাজার একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্তৃপক্ষ জানিয়েছে, ভয়ঙ্কর এ অগ্নিকাণ্ডে কোনো বাড়িঘর বা মানুষের বসতি ক্ষতিগ্রস্ত না হলেও প্রাকৃতিক পরিবেশ ও বনাঞ্চলের ব্যাপক ক্ষতি হয়েছে। ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের মুখপাত্র তাল ভলভোভিচ বলেছেন, এই আগুনকে অলৌকিকভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তিনি জানিয়েছেন, আগুন ভয়াবহভাবে ছড়িয়ে পড়লেও তীব্র চেষ্টায় তা বসতবাড়ি থেকে দূরে রাখা সম্ভব হয়েছে। দাবানলটি কিভাবে শুরু হয়েছে তা নিয়ে এখনও তদন্ত চলছে। তবে গ্রীষ্মকালে খরা ও প্রচণ্ড গরমের কারণে ইসরায়েলের বনাঞ্চল অত্যন্ত শুষ্ক ও আগুন ছড়ানোর উপযোগী হয়ে ওঠে। প্রসঙ্গত, বুধবার জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এস্তাঅল বনে বিশাল আকারের দাবানলের সূত্রপাত হয়। গরম ও শুষ্ক আবহাওয়া এবং তীব্র বাতাসের কারণে এটি দ্রুত ছড়িয়ে পড়ে। জেরুজালেমের আকাশ ধোঁয়ায় ঢেকে যায়, পাইন বনাঞ্চল জ্বলতে থাকে। সৌদি আরবকে ভয়ঙ্কর আইএমএফ একশো বিশ দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগে সৌদি আরবের কাছে তিনশো পঞ্চাশ কোটি ডলারের এআইএম একশো বিশ ধরনের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, এই অস্ত্র চুক্তির বিষয়টি কংগ্রেসকে অবহিত করা হয়েছে। চুক্তির আওতায় সৌদি আরব এক হাজারটি মধ্যপাল্লার এ I am একশো বিশ এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র পাবে, যা আকাশে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস সক্ষম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী তেরো ষোলো মে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। এটি দ্বিতীয় মেয়াদে তার প্রথম মধ্যপ্রাচ্য সফর। এর আগে তিনি ইতালির রোমে প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিয়েছিলেন। সৌদি আরবের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদারে আগ্রহী ট্রাম্প প্রশাসন। পাশাপাশি ইউক্রেন যুদ্ধ বন্ধে কূটনৈতিক প্রচেষ্টায় রিয়াদের মধ্যস্থকারী ভূমিকারও প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। জাতীয় নিরাপত্তা ঝুঁকি, হামাসের প্রতি লেবাননের কঠোর সতর্কতা। লেবাননের শীর্ষ সামরিক সংস্থা সুপ্রিম ডিফেন্স কাউন্সিল শুক্রবার ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে হুঁশিয়ারি করে দিয়েছে যেন তারা এমন কোনো তৎপরতা চালায় না যা দেশটির নিরাপত্তা বা সার্বভৌমত্বকে বিঘ্নিত করে। তিন মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। এই সতর্ক বার্তা আসে এমন এক সময় যখন লেবানন থেকে ইসরায়েলের উত্তর দিকে রকেট নিক্ষেপের ঘটনায় কয়েকজন লেবানিজ ও ফিলিস্তিনিকে গ্রেপ্তার করা হয়েছে। কাউন্সিল একাধিক সুপারিশ মন্ত্রিসভায় পাঠিয়েছে, যার মধ্যে অন্যতম ছিল হামাসকে সতর্ক করে বলা হয়েছে তারা যেন লেবাননের ভূখণ্ড ব্যবহার করে এমন কোনো পদক্ষেপ না নেয় যা লেবাননের জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে। প্রতিবেদন আরও জানায়, লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘনকারী যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে। এই বৈঠকের সভাপতিত্ব করেন সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট জোসেফ আউন, যিনি এই প্রথম কাউন্সিল বৈঠকে উপস্থিত হলেন। কাউন্সিলের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আল মোস্তফা বলেন, বিভিন্ন সামরিক ও নিরাপত্তা সংস্থা লেবাননের একাধিক অঞ্চলের পরিস্থিতি নিয়ে প্রতিবেদন পেশ করেছে, বিশেষ করে নিকট নিরপেক্ষ ঘটনা, সন্দেহভাজনদের গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের বিষয়ে। রাশিয়া ইউক্রেন মধ্যস্থতা থেকে সরে গেল আমেরিকা। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার চলমান যুদ্ধবন্ধের মধ্যস্থতা থেকে সরে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকার দাবি, অনেক চেষ্টার পরও লাভ হয়নি, যুদ্ধ থামায়নি ইউক্রেন ও রাশিয়া। এই পরিস্থিতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, এই দুই দেশের মধ্যে আর মধ্যস্থতার কাজ করবে না যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এই তথ্য জানিয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ট্যামি ব্রুস বলেন, আমরা সারা পৃথিবীতে বৈঠকে মধ্যস্থতা করার জন্য দৌড়ে বেড়াবো না। তবে তিনি এও জানিয়েছেন, এই দুই দেশ যাতে কোনো চুক্তিতে পৌঁছায় সেজন্য আমেরিকা বদ্ধপরিকর। ব্রুস আরও বলেন, এই সংঘাত কিভাবে শেষ হবে তা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে দুই দেশকেই, এটা ওই দুই দেশেরই ওপর নির্ভর করছে। এর আগে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর গলাতেও শোনা গিয়েছিল একই সুর। তারা দুজনেই জানিয়েছিলেন, যুদ্ধ থামানোর দায়িত্ব রাশিয়া এবং ইউক্রেনের।